আজকে আমরা একটি মাদারবোর্ডের আইওআইসি লাগাবো। তো মাদারবোর্ডের আমরা কাজগুলো করে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আইসি কিভাবে আমরা লাগাই, তো আইসি লাগাই আমরা হচ্ছে তাতাল দিয়ে খুব সুন্দরভাবে সোল্ডারিং করে। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেল মানে ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারাও ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং ফেসবুক পেজে আমাদের প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে আপনারা সার্ভিস করতে পারবেন। তো আমরা এই আইসিটি এখন লাগাবো। তো টোটালি এই আইসিটি আমি সোল্ডারিং করব, করে লাগাবো। তো যারা আপনারা আমাদের ডেস্কটপ, আমার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিস করা ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো সুন্দরভাবে আমরা এইভাবে লাগিয়ে দেব। তো আইসিটা সুন্দরভাবে আমরা লাগাবো। তো আগে সোল্ডারিং মানে পেস্ট সুন্দরভাবে চারপাশে আমরা লাগিয়ে দেব, তারপরে তাতাল দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, বিশেষ করে কম্পিউটারের মাদারবোর্ডগুলো অবশ্যই আমার ল্যাব থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এভাবে এখন আইসি বসে আমরা সুন্দরভাবে আমি তা মানে তাতাল দিয়ে সুন্দরভাবে আমরা আইসিগুলো লাগিয়ে দেব। তো তাতাল দিয়ে খুব সুন্দরভাবে সোল্ডারিং করে আইসিটা লাগাবো। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমি চারপাশে যে আমাদের পেজটা সুন্দরভাবে চারপাশে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি তাতাল দিয়ে খুব সুন্দরভাবে এটা আইসিটা লাগাবো। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই। এখন আমি আইসিটি লাগাবো। তো অবশ্যই আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমার আইসি লাগা কিন্তু শেষ। তো এই যে আইসিটি আমি পরিষ্কার করে সুন্দরভাবে এই মাদারবোর্ডে লাগিয়ে নিলাম। তো এখন এখন এইভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো আপনারা যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই আপনারা সার্ভিস করতে পারবেন। আমাদের ল্যাবের অ্যাড্রেসে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো যাদের সার্ভিসিং করার জন্য প্রয়োজন বা সার্ভিসিং কাজ শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে করতে পারবেন। তো আশপাশ সকল সব কিছুই আমি পরিষ্কার করে নিচ্ছি, কেননা এই মাদারবোর্ডটি পাওয়ার দেওয়া হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এইরকম আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।